হ্যালো বন্ধুরা, welcome channel Manas Vlog. তো থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কি নিয়ে ব্লগটা হতে চলেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা সাথে থাকো। তো আজকে আমি তোমাকে ফুল ভিডিও দেখাতে পারছি না সব কিছু, তো খুব মানে বৃষ্টি হচ্ছিলো, তো এই জন্য আমি মানে মাইক থেকে অনেক কিছু আর কি হয়েছে, মানে অনেক কিছু করেছে আর কি, তো সব কিছু দেখাতে পারলাম না। এবং এমটিডি আসবার কথা ছিল, মানে বড় বক্স, ঠিক আছে, বুঝতেই পারছো এমটিডি মানে বক্স সবাইকে সার্জেনের বক্স ছিল, তো আর মানে ওইটাও ক্যান্সেল হয়ে গেল, কারণ খুব জল হচ্ছিলো, তো এই জন্যেই। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি। এখানে রান্না হচ্ছে, দেখো এত জল পড়েছে না। এই তো আমাদের হর্ষদা, তোমার থোপড়াটা দেখা হয় একবার। এই দেখো এখানে ভাত টাত সব রাখিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পুরো কাদা ক্যাচকেচ হয়ে গেছে, মানে কোনো করার নাই, ঠিক আছে, যেরকম ভাবেছিলাম হবে তো সেরকম হলো না। এই দেখো, তাও তোমরাকে দেখাচ্ছি, পুরো কাদা ক্যাচ ক্যাচ হয়ে গেছে। এই দেখো পল্লব দা খাইতে এসছে না, এখানে ফ্রি ফায়ার খেলতে এসছি, পাবজি খেলছে মালটা।
হুম,
এই দেখো সুজিত আমাদের বিলাচ্ছে পুরো তরকারি।
আজকের বেস্ট পিক।
বন্ধুরা ওদিকে টেবিলে দিয়ে দিয়েছে এবং এদিকে দুটো দিনছে এবং আমরাকে দেয় নাই। খুব বৃষ্টি পড়ছিল, এই জন্য লোকজন আসতে পারেনি, যেন অসুবিধা হচ্ছে। অবশ্যই আমাদের খাওয়া হয়ে গেছে, বুঝতে পারছি এখন আবার পালা ঘরে আছি, মানে এত জল পড়ছে না, এত বৃষ্টি হয়েছে না। দেখো এই দেখো বন্ধুগুলা, আরো বন্ধু আছে, দেখাবো, দাঁড়া দেখাচ্ছি তোমার আমাদের বন্ধুগুলো দেখতে পাচ্ছি বন্ধু। এই দেখো পুরো আরাম পাই ঘুমাচ্ছি এরা। তো বন্ধুরা এই দেখো এখানে ভাইপো ভাত খাবে, ঠিক আছে। এই দেখো এই জন্য দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো এখানটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এত জল হচ্ছে না, মানে জলে জলে পূজা করতে হচ্ছে বাউন ঠাকুরকে, এত জল মানে মাথা খারাপ জল, মানে কোনো বলবার নেই নেই এত জল পড়েছে দেখো। বন্ধুরা প্রথমের বক্স হচ্ছে ভোজানা, দ্বিতীয় বক্স হচ্ছে ভাদু, এবং এটা ভাদুর এটা বাজাবো। তো বন্ধুরা আমি এখন রেনকোট পরে নিয়েছি, বুঝতে পারছি এবার কোথাও নিশ্চয় যাবো। তো আমি দিদিকে যাচ্ছি, মানে ভাদু পূজা, এই জন্য দিদি বছর প্রথম মানে করছে আর কি ভাদু পূজা, মানে ভাদু আর কি আনেছে, এই জন্য যাচ্ছি। এ দেখো দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা ব্লগটার সাথে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম দিদিঘর, ঠিক আছে, জল ঝরে বর্ষাতে পরে। তো বন্ধুরা এই দেখো আমাদের ভাদু, এই দেখো ডিজে লাইট, মানে খুব সুন্দর ডিজাইন আর কি। দাঁড়াও, যখন ডিজাইন একটা ইয়ে হবে তখন তোমাকে দেখাবো, খুব সুন্দর। এই দেখো। চলো বন্ধুরা ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা ফাইনাল লুক, মানে এখন জাস্ট ডিজে লাইটটা। তো বন্ধুরা কমেন্ট করে বলবে ডিজে লাইটটা দিয়ে কেমন লাগছে। তো বন্ধুরা কমেন্ট করে বলবে। দেখো এটা পুরো ফাইনাল, এইটার কোনো ফ্যাক নয়, মানে দেখতে পাচ্ছ বন্ধুরা লাইট টাইট বেলুন তেলুন সব দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা জামাইবাবু আর আমি জলে জলে বক্স আনলাম এবং দিদি ওরা বাইরে নাচছে। এবং এই দেখো বন্ধুরা ভাদুকে খাবার দিয়েছে, মানে শীতল যাকে বলে আর কি। বন্ধুরা সকাল হয়ে গেছে, এই জন্যে জামাইবাবুর গাড়িটা পূজা করে নিল। এবারে আমাদের গাড়িটা পূজা করবে, মানে আজ বিশ্বকর্মা পূজা নয় এই জন্যে। তো এই দেখো বন্ধুরা পূজা করা হয়ে গেছে, মানে পূজা করছে আর কি, এবং একটা ইয়া বানছে।
সিংহ রাশি সংক্রান্তি বাসে নাগমাতা পূজা করে বিশ্বকর্মা পূজা করবনি।
বন্ধুরা আমি ফুল ভিডিওটা দিতে পারলাম না।
চন্দ্র দাস।
তো বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি অবশ্য, কিন্তু এসে পরে যা দেখলাম না, মানে ধারণা বাইরে। তারা তোমরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমাদের অর্ধেক বাঁশ গাছ মানে কি বলবো পড়ে গেছে ঝড়ে, ঠিক আছে বন্ধুরা। এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা গাছ পড়ে গেছে, ঠিক আছে। আবার এই দেখো এখানে একটা গাছ পড়ে গেছে, ঠিক আছে। আবার ওই দিকেও একটা গাছ পড়ে গেছে, মানে কি আর বলবো ধারণা। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।
বাইরে আর কি।
পরবর্তী ব্লগ দেখার জন্য তো এই দেখো।